বন্ধুরা গুড মর্নিং আর কিভাবে বলবো, এখন বাজে বেলা 1টা। এখন আমি সবজি বাজার মাছ টাছ নিয়ে বসেছি, বাজার করতে গেছিলাম। তো চলো বাজারটাই দেখাই। আর গুড মর্নিং বললাম না, শুভ দুপুর বললাম। তো প্রথমেই এনেছি এই যে একদম দেশি ধনে পাতা। আগে সবজিগুলো দেখিয়ে নি বলো।
হ্যাঁ,
এখানে রয়েছে দেখো এই যে কি গোটা কুমির, আমার মেয়ে বলে কুমির, তাই কুমির বললাম।
পনির।
এই যে আর এখানে রয়েছে এই যে দুখানা একদম লম্বা লম্বা সাইজের বেগুন। তুমি যেমন এনেছিলে সেরকম না, কিন্তু লম্বা, তোমারটা তো গায়ে মাংস ছিল।
এটা মোটা।
আর এই দেখো কুমড়ো, তাই তো মিষ্টি কুমড়ো, বেশ সুন্দর লাল কিন্তু টকটকে।
হুম
সাথে একটু এনেছি কলা।
হুম।
এই যে তোমাদের না দেখিয়ে তো আর কাজ করতে পারি না, ওই জন্য তাড়াতাড়ি করে আগে দেখিয়ে নিই, তারপরে সব কাজ করবো। কাজ কিচ্ছু কাজ হয়নি এখনো, ঘরের কাজ শুধু বাসি কাজ ছাড়া হয়েছে। তো এখানে রয়েছে টমেটো আর লেবু। এখানে রয়েছে এইটা, ও সেই একদম
সাইজ দেখো কি বড় বড়।
জানি না কি করবো, কিন্তু নিয়ে এসেছি। এই যে টক ফক খাওয়া হবে।
এটা মাছের সাথে টক করে খেতে দারুণ লাগে।
কাঁচা তেঁতুল। আর এখানে রয়েছে এই যে, ও সেই একদম মনে হচ্ছে একদম ক্ষেত থেকে তুলে আনা মেথি শাক, ঠিক আছে, কত সুন্দর দেখতে। তারপর এই ব্যাগও আছে। আমি এত বাজার ঘুরে ঘুরে করতে করতে অনেকটা সময় লেগে গেছে। এটাই কি আছে পরে দেখাচ্ছি। ও বাবা, আজকে শুধু শাক আর শাক, সবজি টুকিটাকি রয়েছে, তারপরেও টুকিটাকি আবার যা যা পছন্দ হয়েছে নিয়ে এসেছি। এই দেখো, উফ শীষ পালংটা দেখেছো, সেই একদম
দারুণ দারুণ।
পুরো একদম কোমর অব্দি হাইট, বলো দারুণ শীষ পালংটা।
হ্যাঁ,
এই যে রাখলাম। আর রয়েছে এখানে এই যে এটা কি বলে হেলাইঞ্চা শাক। হ্যাঁ হেলাইঞ্চা শাক, এটা এখন ঠিক করিনি, দেখতে পেলাম বাজারে গিয়ে তাই নিয়ে এসেছি।
আমার হেলাইনছে শাক।
এখন ওটা কি করব মেনুতে জানি না।
ব্যাস শেষ।
আরেকটা দাঁড়াও, এই যে এই ঠোঙাটা দেখাবো না, এই যে সজনে ফুল, ও দেখতে পেয়েছি একজনের কাছেই দেখলাম বাজারে। আর সজনে ফুলটা তো খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, তাই নিয়ে চলে এসেছি সজনে ফুল। এই দেখো, তো এই হচ্ছে সবজি বাজার টাজার গেল। তারপরে দেখাই এই যে,
পনিরটাকে সাইড করো না, মাছের ইয়ে পড়বে।
হ্যাঁ তাও ঠিক বলেছ, এই সাইড করে দিই
হ্যাঁ,
বেগুনটাও সাইড করে। তো চলো এক এক করে ঢালি, দেখি কি কি আছে। এখানে তো একটা দেখাই যাচ্ছে ছাল ছাড়ানো ট্যাংরা।
ছাল কেলানো বলো, ছাল ছাড়ানো।
আর এখানে রয়েছে দেখো আমুদি। এই মাছটা দেখলেই বাজারে লোভ সামলাতে পারি না শীতকালে, কেন জানি না, খুব ভালো লাগে ওটা। আর এখানে রয়েছে এই যে, এটাও সচরাচর পাওয়া যায় না, যে দেখতে পেয়েছি নিয়ে চলে এসেছে, কিন্তু কাকুটা আমাদের ঠকিয়ে দিয়েছে, আমাদেরকে এক দামে দিয়েছে, আমাদের পাশের জনকে আরেক দামে দিয়েছে। যাই হোক, কেনা হয়ে গেছিলো, ওই জন্য আর কিছু বলিনি। কুচো চিংড়ি, এটা এবারে বড়া খাবো না, এবারে একটু মেশা কষা তরকারিতে দেবো রেখে রেখে, বেশ ভালো লাগে খেতে, বলো তরকারিটা।
হ্যাঁ, বড়া বড়া খেয়ে অনেক ভালো লাগে না এখন আর।
হ্যাঁ, বড়াতে তেলও লাগে আর বড়া খাওয়া ভালো না। আর এখানে রয়েছে এই ছাল ছাড়ানো ট্যাংরা। লোকটা কথা বলতে বলতে এগুলো কাটেনি, কেটেছে কেটেছে। তো এই হচ্ছে। তো চলো কি বলবো আর, একদম সরাসরি এবারে রান্নায় চলে যাবো। আজকে সবজি কাটা কোটা কিছু দেখাতে পারবো না, অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাতে যতটুকু দেখাবো দেখাবো। তো চলো একদম সরাসরি রান্নায় যাবো। এই যে ভাত তো বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়ে বাদ বাকি স্নান টান পুজো টুজো সব সারা হয়ে গেছে। এখন দেখছি ভাতটা প্রায় হয়েই এসেছে, তখন আরেক ফুটান দিতে বসিয়েছি। তো এবারে ভাতটা গড় দেবো। আর এদিকে আজকে তো মকর সংক্রান্তি, আজকে মাছ ফাছ খাওয়া হবে না, মানে মাছ মাংস কিছুই হবে না, তাই জন্য কিন্তু পনির রান্না করছি। তো একটু হলুদ দিয়ে এখন আপাতত পনিরটা ভাজা চলছে। একদম সিম্পল রান্না করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো পনিরটা হালকার উপরে একটু ভেজে নিই, তারপরে আবারও আসছি। বন্ধুরা পনিরটা ভেজে কিন্তু জিরে ফোড়ন দিলাম, আর তার সাথে এখন দিয়ে দিয়েছি আলু। তো আলু দিয়ে পনিরের তরকারিটা করব। তো চলো এখানে আলুটা একটু ভাজা হোক, তারপরে একটু মশলা দেবো হালকা করে। আর এদিকে ভাতটা তো গড় দিয়ে দিয়েছি, আর এখানে এখন আলু পেঁয়াজ ভাজা হচ্ছে। এই যে সজনে ফুলটা করা হবে এই জন্য। তো চলো এখানে আলুটাও একটু ভাজা হোক, তারপরে ফুলটা দেবো। আর এদিকে কিন্তু আমি পনিরটা উষ্ণ গরম জলে একটু চিনি আর হালকা লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, তাতে পনিরটা একটু নরম হবে খেতে। তো চলো এখন আপাতত এক দুটো দুদিকে হোক, আবার আসছি। বন্ধুরা আলুটা হালকা ভেজেই কিন্তু দিয়ে দিলাম ফুল, তার সাথে কাঁচা লঙ্কা, লবণ সামান্য আর হলুদ দিয়ে এখন বেশ সুন্দর করে মিশিয়ে এখনও 4 থেকে 5 মিনিট মতন কিন্তু ভাজতে হবে। তো চলো এই ফুলটা কিন্তু খাওয়া খুব উপকার। তো আজকে বাজারে দেখতে পেয়ে আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই চলেই আসলাম। তো এখনও 2-3 বার মোটামুটি খাওয়া হয়েই যাবে, আর বেশি খেলে তো আরও ভালো। তো যাই হোক, এটা এদিকে ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু আলু ভেজে দেখো কী কী দিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, তারপরে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি কড়াইশুঁটি, ও লবণও দিয়েছি। লবণ যেহেতু পনির একটু দেওয়া আছে আগে থেকেই, সেই জন্য অল্প করেই দিয়েছি। এখন সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু হবে, কোনো রকম লঙ্কার গুঁড়ো টুড়ো এক্সট্রা কিছু দেবো না। তো চলো হালকার উপর একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার।
ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি, এখন আলুটা সিদ্ধ করে নেওয়ার পালা। তো চলো এটা এদিকে সিদ্ধ হোক, প্রায় 7 থেকে 8 মিনিট মতন ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ করে নেবো। আর এদিকে কিন্তু ভাজাটা এখনও হচ্ছে, আরেকটু সামান্য লাল হলেই নামাবো। তো চলো আরেকটু ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে বেশ হালকা লাল লাল করে ভেজে নিলাম, তো এটা নামিয়ে নেবো। আর পনিরটা ওদিকে হচ্ছে হোক তরকারিটা। তো চলো ভাত আর ফুল ভাজা কিন্তু কমপ্লিট। এখন পনিরটা আরও 5-7 মিনিট বললাম যে লাগবে, তো হোক, তারপরে দেখাবো তোমাদের ফাইনালি। তো চলো নামিয়ে নিই। বন্ধুরা এই যে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি দিয়ে দিলাম পনিরটা। পনিরটা দিয়ে এবারে বেশিক্ষণ না, 2 মিনিট মতন একটু একদম হাই ফ্লেমে ফুটিয়ে নেবে। একটু হালকা গ্রেভি তো রাখতেই হবে। তো চলো ফুটিয়ে নিই, তারপরে আবারও আসছি। 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, এবার কিন্তু নামাবো। আর নামানোর আগে কিচ্ছু দেবো না, জাস্ট একটু ধনে পাতা কুচি দেবো। একদম সিম্পলভাবে করলাম পনিরটা, রসিয়ে কষিয়েও করতে পারতাম, কিন্তু রসিয়ে কষিয়ে কর্তামশাই বললো ভালো লাগছে না, এমনি করো সিম্পল ভালো লাগবে, তো ওরমভাবেই করলাম। তো চলো নামিয়ে নেবো। তো এই ছিল আজকের আমার তাড়াহুড়ো করে রান্না। তো কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিও। তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
একদম সিম্পলভাবে কিন্তু পনিরটা রান্না করেছি, একদম কম তেল ঝাল মশলা। বন্ধুরা শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। এই দেখো এখানে রয়েছে গরম গরম ধোয়াটা ভাত, এখানে রয়েছে সজনে ফুল আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে রয়েছে পনির আলু আর কড়াইশুঁটি দিয়ে। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য কিন্তু খেতে বসতেও অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো প্রথমে খাবো সজনে ফুল ভাজা দিয়ে। সজনে ফুল এই সিজনে প্রথম খাবো, তো বেশ ভালোই লাগে কিন্তু খেতে এটা, আর এটা খাওয়া কিন্তু খুবই উপকার। তো চলো বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। আলু পেঁয়াজ দিয়ে ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। চলো এই যে মুখের মধ্যে পুড়ে দিলাম। দারুণ। কাকা সজনে ফুল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ফুল ভাজাটা দিয়ে খেয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ফুল ভাজা দিয়ে খেয়ে নিলাম, এবারে খাবো পনির দিয়ে। তো চলো পনিরটা ঢেলে নিই পাতে। একদম সিম্পলভাবে কিন্তু পনিরটা রান্না করেছি, একদম কম তেল ঝাল মশলায়। তো অনেকদিন পর পনির হলো, তো চলো প্রথমেই একটা খেয়ে নিই। বেশ নরম নরম, ভালো লাগছে। আর কড়াইশুঁটির পরিমাণটা কিন্তু বেশি করে দিয়েছি। তো পাঁপড় ভেজেছিলাম অল্প করে, তো আমি আর ভাগে পাইনি, অল্প করে ভেজেছি তো আমার ইচ্ছাও ছিল না, ওই জন্য আর নিয়েও নি রাখিও নি। তো চলো প্রথম বাইটটা মুখে দিই।
গরম গরম জাস্ট জমে গেছে। তো চলো একটু পনির দিয়ে খাওয়া যাক এবারে। তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, আর পনিরটা অনেকদিন পর খেলাম তো ভালোই লাগবে। দারুণ, বেশ জমে গেছে। হালকার ওপর তরকারিটা বেশ সুন্দর লাগছে। চলো আরেকবার খাই। দারুণ। তো বন্ধুরা, এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। চলো এখনের মতন টাটা।